Class eleven geography second semester, আমরা সকলেই জানি এবারের পরীক্ষাটা পঁয়ত্রিশ নম্বর হবে। প্রথম যে ইউনিট প্রাকৃতিক ভূগোলের বিষয়সমূহ, সেখান থেকে পনেরো, নেক্সট মানবীয় ভূগোল থেকে বারো আর ভারতের ভূগোল থেকে আট। আজকের প্রথম ইউনিট আইসোস্ট্যাসি থেকে মানে সমস্থিতি থেকে আমি কিছু প্রশ্ন করাবো। তার জন্য প্রথম যে ইউনিটটার নাম্বার বিভাজনটা আমি বলে দিচ্ছি, প্রাকৃতিক ভূগোলের বিষয়সমূহ থেকে পনেরো নাম্বার হবে, তার মধ্যে দুটো দু নাম্বারের মানে চার, তিন নাম্বারের দুটো মানে ছয় আর পাঁচ নাম্বারের একটা মানে পাঁচ, মোট পনেরো নাম্বারের পরীক্ষা কিন্তু হবে। আজকে প্রথম যে আমি করব প্রাকৃতিক ভূগোলের বিষয়সমূহ, সেখানে চারটি ইউনিট আছে। তার মধ্যে প্রথম সমস্থিতি মানে আইসোস্ট্যাসি, তারপর ভূগাঠনিক প্রক্রিয়া, নেক্সট আবহাওয়া ও জলবায়ু, দেন বায়ুমণ্ডল। সমস্থিতির ধারণা থেকে প্রথম প্রশ্ন। প্রথমে একটা কথা বলি, এখানে এক নম্বরের প্রশ্ন কিন্তু আসবে না। তো এক নম্বরের প্রশ্ন যে পড়বো না সেটা নয়, কারণ দুটো এক নাম্বার মিলিয়েও দু নাম্বার আসতে পারে। ওই জন্য প্রথম প্রশ্নটা যেমন করেছি যে আইসোস্ট্যাসি শব্দটি প্রথম কে ব্যবহার করেন এবং কত সালে। নেক্সট প্রশ্ন, অভিকর্ষ বিচ্যুতি বলতে কি বুঝি? নেক্সট প্রশ্ন, মুক্ত বায়ুর অসঙ্গতি বলতে কি বোঝানো হয়? নেক্সট, বুগের প্রভাব কাকে বলে? নেক্সট, প্রতিবিধান তল কাকে বলে? নেক্সট, এয়ারি কত সালে সমস্থিতি তত্ত্বটি উপস্থাপন করেন এবং এই তত্ত্বটি কোন তত্ত্বের উপর প্রতিষ্ঠিত? নেক্সট, উৎস্থৈতিক ভারসাম্য কাকে বলা হয়? নেক্সট প্রশ্ন, প্র্যাটের সমস্থিতি তত্ত্বের মূল ভিত্তি কী ছিল এবং তিনি কত সালে সমস্থিতি তত্ত্বের নিয়মতত্ত্ব উপস্থাপিত করেন? নেক্সট, আইসোস্ট্যাসি শব্দটি কোন শব্দ থেকে উৎপত্তি হয়েছে এবং এর অর্থ কী? নেক্সট, সাইম্যাটোজনি বলতে কী বোঝো এবং সাইম্যাটোজনি নামকরণ কে করেছিলেন? লাস্ট প্রশ্ন, সমস্থিতি কাকে বলে? দু নম্বরের প্রশ্ন এখানে শেষ হলো। এবার তিন নম্বরের প্রশ্ন শুরু হবে। তিন নম্বরের প্রশ্ন শুরু হলো। প্রথম প্রশ্ন, জর্জ এভারেস্টের নেতৃত্বে অভিকর্ষজ অসঙ্গতি পর্যবেক্ষণ সম্পর্কে ব্যাখ্যা করো। নেক্সট, এয়ারি ও প্র্যাটের মতবাদের পার্থক্য লেখো। নেক্সট, এয়ারি ও প্র্যাটের মতবাদের সমালোচনা ও গুরুত্ব নিজের ভাষায় ব্যক্ত করো।
নেক্সট প্রশ্ন, এয়ারির ও প্র্যাটের মতবাদের মূল বক্তব্য নিজের ভাষায় লেখো। নেক্সট, হেফোর্ড ও বাউইয়ের মতবাদ সংক্ষেপে ব্যক্ত করো। নেক্সট, সমস্থিতিক ভারসাম্য লাভ বলতে কী বোঝানো হয়? নেক্সট পাঁচ নম্বরের প্রশ্ন, এয়ারির তত্ত্বটি ব্যাখ্যা করো। নেক্সট, প্র্যাটের তত্ত্বটি ব্যাখ্যা করো। তারপর সমস্থিতি তত্ত্বের ভিত্তিতে অভিকর্ষ বল সংক্রান্ত সম্পর্ক, বুগের অভিকর্ষ সংক্রান্ত বিচ্যুতি এবং জর্জ এভারেস্টের নেতৃত্বে অভিকর্ষজ অসঙ্গতি পর্যবেক্ষণ, এগুলি ব্যাখ্যা করো। লাস্টের প্রশ্নটায় হয়তো এতগুলো দেবে না, কিন্তু একটা দিতে পারে, যেমন সমস্থিতি তত্ত্বের ভিত্তিতে অভিকর্ষ বল সংক্রান্ত সম্পর্ক, এটা ব্যাখ্যা করো। ঠিক আছে, আজকে প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়ের চারটি ইউনিটের মধ্যে থেকে প্রথম ইউনিট সমস্থিতি থেকে দুই, তিন এবং পাঁচ নম্বরের প্রশ্ন দেওয়া হলো। যদি কোনো প্রশ্নতে প্রবলেম হয় তাহলে অবশ্যই জানাবে, নেক্সট ডে সেটা আমি আলোচনা করে দেব। নেক্সট ডে প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহের সেকেন্ড যে ইউনিটটা আছে, সেকেন্ড ইউনিট মানে ভূগাঠনিক প্রক্রিয়া, সেখান থেকে কিছু প্রশ্ন আমি দিয়ে দেব।